কারো মানসিক শান্তি কেড়ে নিয়ে নিজের জীবনে কখনো সুখী হওয়া যায় না। অন্যের জীবনকে জাহান্নাম বানিয়ে নিজের জীবনটাকে জান্নাত বানানো যায় না। It's quite impossible. আল্লাহর না একটা নেচার আছে, যদি আপনি কারো জীবনের শান্তি কেড়ে নেন, আল্লাহ আপনার শান্তি কেড়ে নেবে। যদি আপনি কারো মনকে অকারণে ভেঙে দেন, আপনার মনটা কেউ না কেউ অন্যায়ভাবে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিবে। ভাইরে, বান্দার হক বড় সেন্সিটিভ। আপনি যে কোনো অন্যায় করেন, maybe it could be forgiven in your grave. কবরে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে রিলেটেড যত রাইটস আছে, যত হক আছে, এটা আপনি নষ্ট করলে আল্লাহ আপনাকে ক্ষমা করতেও পারেন, because it is in the hand of Allah সুবহানাহু ওয়া তাআলা, এটা আল্লাহর হাতে আছে। But if you destroy the rights of servant, যদি আপনি বান্দার হক নষ্ট করেন, এটা যে আপনার জন্য কবরে কত বড় আফসোসের কারণ হবে, you have no idea about it. কবরে যাওয়ার পরে যে কোনো গুনাহ মাফ হতে পারে, বাট আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করেন, কারো জীবনকে অশান্ত বানায় দেন, কারো জীবনকে জাহান্নাম বানিয়ে দেন, কারো জীবনের খুশি কেড়ে নেন, কসম আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত সেই বান্দা আপনাকে মাফ না করবে, ক্ষমা না করবে, আপনার এই গুনাহ কখনো ক্ষমা হবে না। সো প্লিজ কখনো কারো মনের শান্তি কাড়বেন না, কখনো কারো মন ভাঙতে যাবেন না, কখনো কারোর সঙ্গে বিশ্বাস নিয়ে খেলবেন না। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাই খুব সুন্দর করে লিখেছেন, কিসি কি দিল তোড় কে, কিসি কি দিল তোড় কে কভি কোই খুশি সে জি नहीं सकता, किसी की खुशी छीन के कोई कभी भी सुकून से जी नहीं सकता। अल्लाह मोहलत देता है मगर छोड़ता नहीं, अल्लाह मोहलत देता है मगर छोड़ता नहीं, और जब पकड़ में लेता है तो अज़ाब के बगैर कभी उसको छोड़ता नहीं। উনি বলেন যে কারো মন ভেঙে দিয়ে কেউ কখনো তার নিজের মনের শান্তি খুঁজে পায় না, কখনো কারো খুশি কেড়ে নিয়ে সে তার নিজের জীবনে খুশি হতে পারে না। এবং আল্লাহ যখন দেখে যে আমার একজন বান্দা, সে অনেস্ট, সে লয়াল, সে কারোর সঙ্গে চিট করছে না, কারো মন সে ভাঙছে না, কাউকে আযাব সে দিচ্ছে না, কারো মনের অশান্তির কারণ সে হচ্ছে না, অথচ প্রতিনিয়ত তাকে মানুষ কষ্ট দিচ্ছে, তাকে মানুষ আঘাত দিচ্ছে, একটা সময় গিয়ে আল্লাহ তাআলা সেই বান্দার সামনে সবার চেহারার যেই মুখোশ আছে এটাকে রিভিল করে দেয়, এটাকে উন্মোচিত করে দেয়, এবং সে বুঝতে পারে কে আমার আপন, কে আমার পর। এবং আল্লাহ যখন বিশ্বাসঘাতককে আযাব দেয়, আল্লাহ যখন আযাবে নিয়ে আসে, আল্লাহ তখন কাউকে আর ছাড় দেয় না। এই জন্য আমরা মাঝে মাঝে বলি, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু আল্লাহ কাউকে ছাড়েও না। এই জন্য মেহেরবানি করে যদি পারেন মানুষের মনের শান্তির কারণ হবেন, যদি পারেন কারো জীবনে শান্তির কারণ হয়ে আগমন করবেন, কারো জীবন নিয়ে খেলবেন না, কারো বিশ্বাস নিয়ে খেলবেন না, কারো ভরসাকে ইস্যু করে ব্যবসা করতে যাবেন না। মাথায় রাখবেন, কেউ না দেখলেও আল্লাহ আপনাকে দেখছেন। মাজলুমের দোয়া এবং আল্লাহর যে আরশ আছে এর মাঝে কোনো দেওয়াল নাই। মাজলুমের দোয়া একদম সোজা আল্লাহর আরশে আজিমে গিয়ে নক করে। এই দোয়াটা কখনো খালি হাতে ফিরে আসে না। এজন্য this is the message for everyone and I am being very humble about it. বিনয়ের সঙ্গে বলছি, যদি আপনি মুসলমান হতে চান, যদি আপনি সত্যিকার অর্থে নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে চান, কারো বিশ্বাস নিয়ে খেলবেন না, কারো জীবনকে জাহান্নাম বানাবেন না, কারো মনের শান্তিকে কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না। যদি পারেন কারো ইসমাইলের কারণ হবেন, যদি পারেন কারো মনের শান্তির কারণ হবেন, যদি পারেন কারো জীবনে একটা সুন্দর মানুষ হয়ে আগমন করার চেষ্টা করবেন।